প্যান্ডেলের ভেতরে ভিডিও করে পারমিশন পাচ্ছি না, তাই তোমাদেরকে বাইরে থেকে দূর থেকে দেখাচ্ছি, যতটা দেখানো সম্ভব ততটাই তোমাদেরকে দেখাবো।
শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো।
সৃষ্টির পুজো মণ্ডপে অসাধারণ একটা লুক তোমরা দেখতে চলেছ।
আর কটা দিন থাকলো মা বাংলা জোড়া বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো।
এই হচ্ছে সৃষ্টির এবছরের চিন্তা ভাবনা জীবন নদীর মাঝে।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি।
হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি সৃষ্টির পুজো মণ্ডপের ঠিক সামনে। এখন এই প্যান্ডেলের প্রস্তুতি পর্বের কাজ চলছে, কাজ প্রায় শেষের পথে। তো চলো কতটা কি কাজ বাকি রয়েছে সেই সব কিছুই আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানবো। Welcome to সৃষ্টির পুজো মণ্ডপ দু হাজার চব্বিশ। সৃষ্টির পুজো কমিটি এই বছর তারা তাদের থিমের নাম রেখেছে জীবন নদী, জীবন নদীর মাঝি। তোমরা সামনেই দেখতে পাচ্ছ প্লাগারটা এবং প্লাগারের নিচে যে ছবিটা দেওয়া হয়েছে এই রকম ঠিক দেখতেই হবে পুজো মণ্ডপটা। এখন তোমরা সামনে মণ্ডপটা দেখতেই পাচ্ছ, এখনও অবধি কাজ চলছে, শেষ পর্যায়ে কাজ চলছে এখন অবধি। দেখতে পাচ্ছ ওপরে যে নৌকো টাইপের একটা চূড়া লাগানো হচ্ছে এখানে, পুরো সুন্দর লাগবে দেখতে। তোমাদেরকে একটা প্লাগারে দেখালাম কীরকম পুরো প্যান্ডেল রেডি হয়ে যাওয়ার পরে কীরকমটা হবে। তো চলো আরও কিছু দৃশ্য আমরা। আর সামনে দেখতে পাচ্ছ দুই পাশে দুটো গেট করা আছে, যে এই পাশে একটা গেট, মানে এই পাশ দিয়ে মানুষ ঢুকবে আর এই পাশ দিয়ে মানুষ বেরোবে। আর এই হচ্ছে পুরো পুজো মণ্ডপটা।
বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো, বলো দুর্গা এলো।
তোমরা এই যে প্যান্ডেলটা দেখেই বুঝতে পারছো এই পাশে একটা জল জল টাইপের কিছু করা হয়েছে এবং বিভিন্ন যে ভগবান, মানে আমাদের যে দেবদেবীগণ, সেই দেবদেবীগণকে এই পুরো প্যান্ডেলের মধ্যে ফুটে তোলা হয়েছে। প্যান্ডেলের ভেতরে ভিডিও করে পারমিশন পাচ্ছি না, তাই তোমাদেরকে বাইরে থেকে দূর থেকে দেখাচ্ছি, যতটা দেখানো সম্ভব ততটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু ভেতরে যাওয়ার পারমিশন পাচ্ছি না, তাই আমি ভেতরে যেতে পারছি না। তো কিন্তু অপূর্ব একটা প্যান্ডেল তুলে ধরা হচ্ছে। আর এনাদের উদ্বোধন রয়েছে পঞ্চমী আট তারিখ বিকেল সাড়ে তিনটের সময় এনাদের উদ্বোধন রয়েছে। তো চলো তোমরা কারা কারা উদ্বোধনে আসছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাও। তো চলো বস, এই ছিল আজকে সৃষ্টির পুজো মণ্ডপের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেল হলে সাবস্ক্রাইব করো। আর কারা কারা সৃষ্টির পুজো মণ্ডপে আসছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো চলো আজকের মতো এখানে পর্যন্ত, টাটা, বাই বাই।